বন্ধুরা, আমি মনোজ, আর আপনারা দেখছেন আমার YouTube channel Manoj talk god story. আমি রয়েছি এখন বকুলতলায়, জামালপুর বকুলতলা। তো এখানে মাল বাঁধা চলছে, আর এখানে সোনা সাউন্ড প্রথম বাঁধা চলছে। আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণটা দেখুন। মালগুলো সব রাখা রয়েছে, সেগুলো দেখাবো, আর দেখতে থাকুন। মাইকটা বাঁধা হচ্ছে এই সবে।
ইউটিউবে চলে গেছি।
চলে যা তোরাও ইউটিউবে, ইউটিউবে দেখা যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মেশিনগুলো রাখানো রয়েছে, তার সাথে চংগুলো রাখানো রয়েছে। এখনও খাটানো যদিও বা হয়নি, এবার খাটানো হবে, সব রাখা রয়েছে। তো দেখতে পাবেন। আর বলাই হয়েছে যে কাল সকালে পজিশন আছে। হ্যাঁ, আজকে মালটা বাঁধা হচ্ছে, কালকে পুজো, আর পরশু দিন হচ্ছে কম্পিটিশান, মানে পঁচিশ তারিখ হচ্ছে কম্পিটিশান, চব্বিশ তারিখ পুজো। এই যে চং টং রাখা রয়েছে, আর এই যে বাঁধা চলছে দেখতেই পাচ্ছেন, সব বাঁধা রয়েছে। আমি দেখাচ্ছি, একটু অন্ধকার হয়ে গেছে তবু দেখতে পাবেন। মালপত্র সব রাখা রয়েছে, চংগুলো এখনও খাটানো হয়নি, সবটা হোক তারপরে দেখাবো, আর একবার দেখানোর চেষ্টা করব। তো চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা মাইকটা বাঁধাবাঁধি করছে, খেয়াল রাখুন। এখন দড়ির পাক দেওয়া দিয়ে চলছে, অনেক কথোপকথনও হচ্ছে, তার সাথে আমরা মাইকটাও দেখানোর চেষ্টা করছি। বাঁধা হোক আস্তে আস্তে, সম্পূর্ণটা দেখাবো। সোনা সাউন্ড।
ইয়ে করে দাও, তোমার দুজন মেশিন তোলো, আমাকে নাট ফাটগুলো আমি ইয়ে করে দাও, বের করে দাও।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন টেবিল লাজারগুলো এক একে তোলা হচ্ছে, চোখ রাখুন আমাদের সাথে, দেখতে পাবেন সবই। সোনা সাউন্ডের টেবিল লাজার এক একে সব তোলা হচ্ছে। বন্ধুরা আমি এসে এখানে পৌঁছে যতটা শুনতে পাচ্ছি যে শুধুমাত্র এই সোনা সাউন্ডই বাঁধা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদের দেখালাম। আর যেসব মাইকগুলো আছে আজকে আর ঢুকবে না, কাল ঢুকবে। হয়তো সাউন্ড স্টার আনতে গেছে, এই সবে বেরিয়েছে, তো রাতে হয়তো ঢুকে যেতে পারে, অনেকটা লেট হবে, তাই বেশিক্ষণ আর ভিডিওটা বাড়াবো না, এই পর্যন্তই থাক। আর দেখিয়ে দিই কী হচ্ছে, আমার বন্ধুরা কী করছে সব, সেটা দেখিয়ে দিয়ে ভিডিওটা এই পর্যন্তই থাকবে, বেশি বড় করবো না। তো দেখতে থাকুন।
আর এই যে এটা আমার সেই বন্ধুটা যে কালকে বক্তৃতা দিচ্ছিল, মনে আছে? এই যে সেই জন, বলেছিলাম যে চং বা মাইকের সামনে নাচানাচি বা কিছু করবে, মুখটা দেখুন চিনতে পারছেন কি না, রয়েছে দেখায়, মুখ বেঁধে রয়েছে যদিও বা, চং নাটাচ আঁটাআঁটি করছে। তো চলে আসবেন কালকে, আর কি বলবো। কাল পুজো আছে আমাদের। আর তারপর দিন সকাল আটটা নাগাদ বলেছি যে পজিশন ও কম্পিটিশান দুই আছে, তো আপনারা চলে আসবেন। এই পর্যন্তই। আর অন্যান্য যেসব মাইকগুলো আছে বললাম না, কাল ঢুকবে, আজকে আর ঢুকবে না, তাই অতএব আর বেশি বড় ভিডিও করবো না, লেট করে লাভ নাই। ভিডিওটা ছেড়ে দিয়ে আমার মনে হয় ভালো। আপনারা চোখ রাখুন চ্যানেলে, আর ভুললে চলবে না আমার YouTube channel Manoj talk god story, এরকম অনেক তথ্য কাহিনী তুলে ধরবো। আর যেখানেই যাবো বলেছি সেই মন্দিরের চিত্র থেকে তুলে ধরে সেখানে যা থিম থাকবে সব কিছু দেওয়ার চেষ্টা করবো। তো চংটা দেখারে, হুম ঠিক আছে, এই পর্যন্তই থাক আজ।